যুব সমাজকে খেলাধুলোর প্রতি আগ্রহ করে তুলতে বিশেষ আয়োজন। উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদের সমাজপুর হাই স্কুলের ব্যবস্থাপনায় পার্শ্ববর্তী ময়দানে অনুষ্ঠিত হল Raiganj sub divisional volleyball tournament অনূর্ধ্ব সতেরো এবং উনিশ। মোট এগারোটি স্কুলের তেরোটি পুরুষ এবং মহিলা টিম এখানে অংশ নিয়েছে। সকাল থেকে বেশ উৎসাহের সাথে রায়গঞ্জ মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে খেলোয়াড়রা উপস্থিত হন ময়দানে। এই ক্রীড়ানুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায়, সমাজপুর হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুদেব চন্দ্র পাল সহ অন্যান্যরা। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুদেব চন্দ্র পাল জানিয়েছেন, সকাল থেকে বেশ উৎসাহ রয়েছে খেলোয়াড়দের মধ্যে। এখানে যারা চ্যাম্পিয়ন হবেন তারা জেলার খেলায় সুযোগ পাবেন।
আজকে আমাদের সমসপুর উচ্চ বিদ্যালয়ের ব্যবস্থাপনায় sub division level zonal sports and games এর ভলিবল আন্ডার সেভেন্টিন এবং আন্ডার নাইনটিন আমাদের পার্শ্ববর্তী যে আশরাফিয়া জুনিয়র মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে।
কতগুলো
এবং সমগ্র সাব ডিভিশন থেকে বারোটা স্কুল থেকে বয়েজ এবং গার্লসদের টিম এসছে।
কতটা আগ্রহ দেখা যাচ্ছে খেলাধুলোর?
এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি যথেষ্ট উৎসাহ নিয়ে বিভিন্ন স্কুল থেকে মাস্টারমশাইরা তাদের ছাত্রছাত্রীদের নিয়ে উপস্থিত হয়েছেন এবং আমাদের সবেমাত্র শুরু হবে। এখানে যারা জয়যুক্ত হবে চ্যাম্পিয়ন টিম টিম ডিস্ট্রিক্টে খেলতে যাবে। ডিস্ট্রিক্টে শ্রী জৈন বিদ্যা মন্দির কানকিতে অনুষ্ঠিত হবে।